জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় শেখ হাসিনা। ছাত্র জনতার আন্দোলনের মুখে হেলিকপ্টারে করে দেশ ছাড়েন আওয়ামী লীগের সর্বোচ্চ এই নেত্রী। গণ অভ্যুত্থানে সারা দেশের মানুষ একযোগে আন্দোলনে নেমে এসেছিল। কৃষক, দিনমজুর, শ্রমিক, চাকরিজীবী, ছাত্রছাত্রী এবং রাজনৈতিক নেতা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে মাঠে নেমে এসেছিল বলেই সফল হয়েছিল আন্দোলন। তবে আন্দোলনের পরই দেখা যায় বিভক্তি। গণ অভ্যুত্থানের মাষ্টারমাইন্ড কে, এটা নিয়ে শুরু হয় টানাটানি। বিএনপি নেতারা দাবি করেন তারেক রহমান গণ অভ্যুত্থানের মাষ্টারমাইন্ড, কিন্তু তারেক রহমান নিজেকে কি মাস্টারমাইন্ড ভাবেন? সম্প্রতি বিবিসিকে সাক্ষাৎকার দিয়েছেন তারেক রহমান, সেখানেই দিয়েছেন এর উত্তর।
এই আন্দোলনের মাস্টার মাইন্ড কোনো দল, কোনো ব্যক্তি নয়।
তারেক রহমানের এই বক্তব্যের মাধ্যমে হয়তো এবার সমাপ্তি ঘটতে যাচ্ছে এই মাস্টারমাইন্ড নাটকের। জিয়াউর রহমান, যুগের চিন্তা।